কি ছোট ভাই, বলছিলাম না ফার্স্ট ইয়ারের আগে যে তোমার খালি ভেক্টরই পড়া শেষ হবে আর এদিকে গুণগত রসায়নই শেষ হবে, আর কিচ্ছু শেষ হবে না। পরীক্ষাটি কি সাতটা চ্যাপ্টার দেওয়া থাকবে, মিলছে না? তোমার কষ্ট অন্য কেউ না বুঝলে আমি বুঝি, এই জন্য আমি লিখেছি এইচএসসি কেমিস্ট্রি কনসেপ্ট নোট, এবং এই concept note English version Bangla version দুইজনের জন্যই আছে। কি করেছি, মোটা যে তোমার বইটা আছে ওটাকে বাদ দিয়ে তুমি এখন চাইলে সুন্দর মতো এই ছোট্ট একটা হ্যান্ড নোট পড়ে ফেললেই হবে, যেখানে লিটারেলি তোমার গুণগত রসায়নের ছেষট্টি পৃষ্ঠার একটা হ্যান্ড নোটের মাধ্যমে পুরো এন্টায়ার গুণগত রসায়ন কমপ্লিট করে দেওয়া হয়েছে। এই বইটা আমার গত এক বছরে প্রায় ছয় থেকে সাত হাজার কপি সেল হয়েছে। তো এই বইটার চমৎকার রিভিউ পাওয়া গেছে। আর যদি তোমার মনে হয় যে ফিজিক্সে স্ট্রাগল করছো, তাহলে গাণিতিক রসায়নের সেটটা নিয়ে নিতে পারো। এখানে একশো থেকে দেড়শো ম্যাথের মধ্যে পার চ্যাপ্টার টাইপ ভিত্তিকভাবে কমপ্লিট করে দেওয়া, তোমাকে কষ্ট করে বারবার ম্যাথ খুঁজতে হবে না। এখনই অর্ডার করে ফেলো এবং তোমার হাফ ইয়ারলি পরীক্ষাটা একটু ভালোভাবে দাও। অর্ডার করতে চলে যাও প্রতিজ্ঞা ডট কমে।